প্রথমে ইনসার্ট কার্ড বললে তারপরে লাইটটা ব্লিঙ্ক করবে ATM এর উপরে, তখনই আপনার কার্ডটাকে প্রবেশ করাবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে বলছে যে যতক্ষণ না ট্রানজ্যাকশন কমপ্লিট হবে ততক্ষণ আপনাকে এই কার্ডটাকে বের করবেন না। তারপর কিছুক্ষণ আপনাদের ওয়েট করতে বলবে। তারপর এখানে আপনার ভাষা সিলেক্ট করতে বলবে।
তারপর আপনি বন্ধুরা এখানে ক্যাশ উইথড্রল অপশন আছে, ক্যাশ উইথড্রল অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন আপনার কত টাকা আপনি তুলবেন সেই অ্যামাউন্ট এখানে লিখবেন। লেখার পর নিচে ইয়েস অপশনে ক্লিক করবেন।
তারপর আপনার 4 সংখ্যার যে পিন নাম্বারটা সেটি একটু গোপনভাবে মারবেন। তারপর ট্রানজ্যাকশান প্রসেস দেখাবে, আপনারা একটু ওয়েট করবেন এবং আপনার মোবাইলে একটা ওটিপি যাবে। তো ওটিপিটার জন্য আপনারা কনফার্ম অপশানে ক্লিক করবেন। তো ওটিপিটা এখানে 4 সংখ্যার পুট করবেন, করে আবার কন্টিনিউ করবেন, কনফার্ম করবেন। তারপর আবার প্রসেস দেখাবে। প্রসেস কমপ্লিট হয়ে গেলে এখান থেকে দেখুন ATM এর সিগন্যাল দিয়েছে, ATMটা বেরিয়ে আসবে। তো আপনার ATMটা নিয়ে নেবেন এবং কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন নিচে হচ্ছে নিচের দিকে হচ্ছে আপনার ব্লিঙ্ক করবে লাইট এবং দেখবেন নিচের দিক থেকে টাকা চলে আসবে। তো দেখুন বন্ধুরা, নিচের দিক থেকে টাকা চলে আসছে। দেখুন এই টাকা হচ্ছে আপনার হাতে পেয়ে গেলেন।
তো বন্ধুরা, আপনারা টাকা তোলার সময় অবশ্যই করে এটা মনে রাখবেন যে আপনারা যখন ATM থেকে টাকা তুলবেন, আপনাদের টাকা যদি 10,000 টাকার নিচে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের রেজিস্টার মোবাইলে কোনো OTP যাবে না, ঠিক আছে। আর যদি কিন্তু আপনার হচ্ছে গিয়ে 10,000 টাকার উপরে যদি আপনার কোনো টাকা উইথড্রল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রেজিস্টার মোবাইলে একটা 4 সংখ্যার ওটিপি যাবে। সেই ওটিপিটা বন্ধুরা 30 সেকেন্ডের ভিতরে সাবমিট করতে হবে, তারপরে টাকা উঠবে, আদারওয়াইজ কিন্তু উঠবে না। এবং যেসব ব্যাংকের অ্যাকাউন্টের সাথে কিন্তু মোবাইল নাম্বার Link নেই কিংবা হয়তো মোবাইল নাম্বার হয়তো Link ছিল আগে হারিয়ে গেছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনারা 10,000 টাকার উপরে তুলতে পারবেন না, ঠিক আছে। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে সেটি কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।